বর্ষাকাল মানেই স্বস্তির কাল, কিন্তু এই বর্ষাকালেই আমাদের জন্য একটা বড় বিপদ নিয়ে আসতে পারে। খবরের কাগজ, টিভি কিংবা ফেসবুক, আপনারা হয়তো লেপ্টোস্পাইরোসিস বা ইঁদুর জ্বরের কথা শুনেছেন। বিশেষ করে এবছর পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের কিছু অংশে এই রোগের প্রকোপ দেখা দিয়েছে। অনেকেই এই রোগে আক্রান্ত হচ্ছেন।
সন্ন্যাসীকাটার চেকরমারি গ্রামে ইঁদুর জ্বরের আতঙ্কে থমকে গেছে জনজীবন। দিনের পর দিন আতঙ্কে ভুগছেন গ্রামবাসীরা।
মঙ্গলবার রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে নতুন করে ভর্তি হলেন 10 জন। নমুনা সংগ্রহ করা হলো 68 জনের।
কিন্তু কি এই লেপ্টোস্পাইরোসিস? কেনই বা বর্ষাকালে এর প্রকোপ বাড়ে? আর সবচেয়ে বড় কথা, এই রোগ থেকে আমরা নিজেদের বা আমাদের পরিবারকে কিভাবে বাঁচাতে পারবো? নমস্কার বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মুন্না বণিক। আজকের ভিডিওতে আমরা আপনার মনে চলা সমস্ত প্রশ্নের সহজভাবে উত্তর দেবার চেষ্টা করব। কোনো একটি রোগ সম্বন্ধে বিস্তারিতভাবে জানা থাকলে সেই রোগটির বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলাও সহজ হয়। তবে চলুন শুরু করা যাক। প্রথমেই জানা যাক লেপ্টোস্পাইরোসিস রোগটি আসলে কি। লেপ্টোস্পাইরোসিস হলো একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, যা লেপ্টোস্পাইরা নামে এক ধরনের ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। এই জীবাণুটি মূলত ইঁদুর, গরু, কুকুর, শূকরের মতো গবাদি পশুর প্রস্রাবের মধ্যে বেঁচে থাকে। লেপ্টোস্পাইরা দ্বারা সংক্রমিত কোনো গবাদি পশুর প্রস্রাব যখন জল বা মাটিতে মিশে যায়, তখন সেই এলাকার জল বা মাটি দূষিত হয় এবং সেই জল বা দূষিত মাটি থেকে আপনার শরীরে সংক্রমণ ঘটতে পারে। এবার জানা যাক এই রোগটি কিভাবে ছড়ায়। আপনি হয়তো ভাবছেন আপনার শরীরে এই রোগটি কিভাবে ঢুকতে পারে। এই রোগটি আপনার শরীরে ঢোকার অনেকগুলো মাধ্যম রয়েছে, যেমন জল জমা রাস্তার মধ্য দিয়ে হাঁটা। বর্ষাকালে গ্রাম অঞ্চলের অনেক রাস্তাই জলে ডুবে যায়, আর এই জমা জলে ইঁদুরের প্রস্রাব দ্বারা দূষিত হতে পারে। আপনার পায়ে যদি কাটা, ছেঁড়া বা ক্ষত থাকে, তবে সেই পথ দিয়ে এই জীবাণু সহজেই আপনার শরীরে প্রবেশ করতে পারে। বিশেষ করে যে সমস্ত বাড়িতে ধান মজুদ থাকে, সেই সমস্ত বাড়িতে ইঁদুরের উৎপাত বেশি হয়। আর সেই সমস্ত ইঁদুর যদি লেপ্টোস্পাইরা ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়, তবে সেই এলাকায় লেপ্টোস্পাইরোসিস সংক্রমণের আশঙ্কা থেকে যায়। দূষিত জলে স্নান এবং সাঁতার কাটা। পুকুর বা নদীর জলও এই জীবাণু দ্বারা দূষিত হতে পারে। কৃষিকাজ ও গবাদি পশু পালন। বর্ষাকালে গ্রাম অঞ্চলের বিভিন্ন জলাশয়ে পাট পচাতে দেওয়া হয়, আর এই পাট পচা জলাশয় যদি কোনোভাবে এই ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়, সেক্ষেত্রে এই রোগ সংক্রমণের একটা ঝুঁকি থাকে। কেননা জলাশয় থেকে পাট তোলা এবং পাট ধোয়ার জন্য দীর্ঘক্ষণ জলে নেমে থাকতে হয়। যারা গবাদি পশু যেমন গরু, ছাগল ইত্যাদি পালন করেন, তাদের ক্ষেত্রে এই রোগের সংক্রমণের একটা ঝুঁকি থাকে, কেননা তাদেরকে কাদামাটি এবং পশুর সংস্পর্শে আসতে হয়। দূষিত জল পান করা। যদি পানীয় জল লেপ্টোস্পাইরা ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়, তবে সেই জল সরাসরি পান করলে বা সেই জল দিয়ে রান্নাবান্নার কাজ করলে এই রোগ ছড়ানোর আশঙ্কা থাকে।
এবার জানা যাক কোন কোন লক্ষণ দেখে আপনি লেপ্টোস্পাইরোসিস রোগটিকে চিহ্নিত করতে পারবেন। লেপ্টোস্পাইরোসিসের রোগ লক্ষণগুলি সাধারণত ভাইরাল জ্বরের মতোই হয়ে থাকে, তাই অনেকেই প্রথমে বুঝতে পারে না। সাধারণত এই জীবাণু আমাদের শরীরে প্রবেশ করার 5 থেকে 14 দিনের মধ্যে লক্ষণগুলি প্রকাশ পায়। এই রোগের সাধারণ লক্ষণগুলি হলো হঠাৎ করে তীব্র জ্বর আসা, প্রচণ্ড মাথার যন্ত্রণা, গা হাত পা ব্যথা করা, বিশেষ করে পায়ের পেশিতে ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া, বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, পেটের ব্যথা, শরীরের ত্বক এবং চোখ হলদেটে হয়ে যাওয়া, সেই সঙ্গে ত্বকে চুলকানি বা লালচে ছোপের মতো লক্ষণও দেখা দিতে পারে। তবে কিছু ক্ষেত্রে রোগটি মারাত্মক আকার ধারণ করতে পারে, যাকে বলা হয় Weil's Disease. এর লক্ষণগুলি হলো জন্ডিস, অর্থাৎ চোখ এবং ত্বক হলদে হয়ে যাওয়া, কিডনির সমস্যা, প্রস্রাব কমে যাওয়া, শ্বাসকষ্ট এবং ফুসফুস থেকে রক্তক্ষরণ, শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তপাত। এই মারাত্মক লক্ষণগুলি দেখা দিলে দ্রুত রোগীকে হাসপাতালে ভর্তি করুন। এবার আসা যাক ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। আপনি যদি এই রোগে আক্রান্ত হন তবে সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি যদি সংক্রমিত এলাকায় থেকে থাকেন বা যদি আপনি বা আপনার পরিবারের কারো উপরে বলা লক্ষণগুলি দেখা দেয়, কাদা জল বা জলাশয়ে নেমে থাকেন, সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। নিজে থেকে কোনো প্রকার ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না। ডাক্তারবাবুরাই রক্ত পরীক্ষা যেমন IgM, analyser মতো পরীক্ষাগুলি করবেন এবং সঠিক রোগ নির্ধারণ করে সঠিকভাবে চিকিৎসা দেবেন। এই রোগের চিকিৎসা মাঝপথে বন্ধ করবেন না। লেপ্টোস্পাইরোসিস অ্যান্টিবায়োটিক যেমন ডক্সিসাইক্লিন, পেনিসিলিনের মতো ওষুধ দিয়ে সম্পূর্ণভাবে সেরে যায় যদি চিকিৎসা তাড়াতাড়ি শুরু করা যায়। তাই ডাক্তারের পরামর্শ মতো ওষুধের কোর্স সম্পূর্ণ করুন। এবার জানা যাক এই রোগ থেকে কিভাবে বাঁচা যেতে পারে। মনে রাখবেন, এই রোগের বিরুদ্ধে লড়াই করতে গেলে প্রতিকারের চেয়ে প্রতিরোধই শ্রেয়। কিছু সহজ নিয়ম মেনে চললে আমরা এই রোগ থেকে সুরক্ষিত থাকতে পারি। জমা জল এড়িয়ে চলুন। চেষ্টা করুন জল জমে থাকা রাস্তা এড়িয়ে চলতে। যদি একান্তই যেতে হয় তাহলে ওয়াটারপ্রুফ জুতো বা বুট পরুন আর বাড়ি ফেরার পর সাবান দিয়ে হাত পা ভালোভাবে ধুয়ে নিন। শরীরের কোনো অংশে কাটা বা ক্ষত থাকলে তা ওয়াটারপ্রুফ ব্যান্ডেজ দিয়ে ঢেকে রাখুন। পরিষ্কার পরিচ্ছন্নতা, বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন যাতে ইঁদুরের উপদ্রব না বাড়ে। বাড়িতে রান্না করা খাবার সবসময় ঢেকে রাখুন। বিশুদ্ধ জল পান করুন। পান করার জন্য সবসময় ফোটানো বা ফিল্টার করা জল ব্যবহার করুন। পোষ্যের খেয়াল রাখুন। আপনার বাড়িতে গবাদি পশু থাকলে তাকে লেপ্টোস্পাইরোসিসের টিকা দেওয়ার চেষ্টা করুন এবং তার স্বাস্থ্যের দিকে নজর রাখুন। গবাদি পশুর সংস্পর্শে আসার পর ভালোভাবে হাত পা সাবান জল দিয়ে ধুয়ে নিন। লেপ্টোস্পাইরোসিস একটি গুরুতর রোগ, কিন্তু সচেতন থাকলে এটি সহজেই প্রতিরোধ করা যায়। এই বর্ষায় নিজে সুরক্ষিত থাকুন এবং আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। এই ভিডিওটি আপনার বন্ধু এবং আত্মীয়দের সঙ্গে অবশ্যই শেয়ার করুন, যাতে এই রোগ সম্বন্ধে সকলেই সচেতন হতে পারে। মনে রাখবেন, আপনার একটুখানি সতর্কতা অনেকের জীবন বাঁচাতে পারে। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে।